মব জাস্টিস একটা সমাজে কখন হয় বলেন? যখন সিস্টেমের উপর মানুষের ভরসাটা কমে যায়, যখন বিচার বিভাগে গিয়ে মানুষ মনে করে যে সে প্রতিকার পাবে না। এই সমস্ত কিছু অ্যাড্রেস করা একটা প্রক্রিয়ার ব্যাপার। এবং মব জাস্টিস যখনই হচ্ছে, আমরা তখনই শুধুমাত্র বিবৃতি দিচ্ছি না, মবের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেফতারও করছি, তাদেরকে আইনি প্রক্রিয়ার মুখোমুখিও করছি। একটা কথা খুব ভালো এসছে যে সরকার কতটুকুন করবে আর এই গণমাধ্যম কতটুকুন করবে। যখন আমরা বলি যে আমরা সেলফ ডিটারমিনেশন, সেলফ রেগুলেশনের পথে যেতে চাই, সে সংক্রান্ত নীতিমালা আমরা নিজেরাই করব, সেটাই সবচেয়ে ভালো কথা। সভ্য ভব্য সমাজে তাই হওয়ার কথা। এবং এই দেখেন, এখানে পড়ছিলাম একটা লাইন, গণমাধ্যম শুধু কাগজেই লিপিবদ্ধ থাকবে, এটা কোনোদিন বাস্তবায়িত হবে না। আবার আরেকটা লাইন ছিল ইকুয়ালি নেতিবাচক, সেটা হচ্ছে অনেকের মতে সরকার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে না, কেননা তাতে গণমাধ্যমের উপর সম্প্রচার ও তথ্য মন্ত্রণালয়ের কর্তৃত্ব খর্ব হতে পারে। এই যে নেতিবাচকতা, এই যে সন্দেহ, এটা দিয়ে একটা স্টেটহুড কখনো আগাতে পারে না।
সরকার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে না, কেননা তাতে গণমাধ্যমের উপর সম্প্রচার ও তথ্য মন্ত্রণালয়ের কর্তৃত্ব খর্ব হতে পারে।
আমাদেরকে এঙ্গেজ হতে হবে একজনের সাথে আরেকজনের। We'll have to engage. যদি আমরা কিছুই না করতাম, আমরা যদি গণমাধ্যম কমিশন না করতাম, কখনো আছি।
এই যে নেতিবাচকতা, এই যে সরকার কমিশনের সুপারিশ বাস্তবায়ন করবে না।
কাজে আমরা চলেন এঙ্গেজ করি, আর কোনোদিন হবে না, যেগুলো আর কোনোদিন হবে না সেটা করার আমরা আপ্রাণ চেষ্টা করছি। সেই জন্য আপনাদের বেশি করে সমর্থন লাগবে। যদি আমরা একটা কিছু করে দিয়ে যাই সকলের ঐক্যমতের ভিত্তিতে, এটা টিকবে। যদি আমরা একটা কিছু করে দিয়ে যাই শুধুমাত্র আমাদের উদ্যোগে, সেটা কতটুকুন টেকসই হবে এটা নিয়ে কিন্তু একটা চিন্তা রয়ে যায়। এবার একটু মবের কথায় আবার ফেরত আসি। যখন চাকরিচ্যুত করা হলো সংবাদকর্মীদেরকে, এই যে আজকে বিজেসি, তারা ওই চাকরিচ্যুত সাংবাদিকের পাশে কিভাবে দাঁড়িয়েছে, তাদেরকে লিগ্যাল সাপোর্ট দিয়েছে? যখন মব অ্যাটাক হয়েছে, এই জায়গাগুলো আমাদেরকে আসলে ঠিক করতে হবে। কারণ কতগুলো আছে রাষ্ট্রীয় বিষয়, কতগুলো কিন্তু আবার ব্যক্তি বিষয়ও থাকে। যেমন আপনারাই একজন বললেন না যে গণমাধ্যমের স্বাধীনতার পথে অন্তরায় এক হচ্ছে রাষ্ট্র, বলতে হয়তো আপনারা রাজনৈতিক প্রভাবকে বোঝাতে চেয়েছেন বা সেকেলে আইনগুলোকে বোঝাতে চেয়েছেন, কায়েমি স্বার্থবাদী, স্পন্সর, মালিকানা, নিজের ভিতরের দ্বন্দ্ব, এগুলোকে তো সবসময় সরকারের কাঁধে দিয়ে দেওয়া যায় না। কোনো কোনো সময় দায়িত্বটা এই সেক্টরাল যে রিপ্রেজেন্টেটিভ বডি আছে তাদেরকেও কিন্তু নিতে হবে। আমরা যারা বিগত সরকারের সময় অধিকার নিয়ে কাজ করেছি, আমাদের উপরে যে পরিমাণ চাপ গেছে, আমরা কিন্তু অ্যাজ সেক্টর কখনো এগোতে পেরেছি, কখনো এগোতে পারিনি। আপনাদের সেক্টরাল ইউনিটিটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আরেকটা হচ্ছে সেলফ রেগুলেশনের মডেল কি হবে। যদি সেলফ রেগুলেশন সরকার করে দেয়, তাহলে যে কোনো সরকার তার হাতে একটু নিয়ন্ত্রণ রাখতে চাইবে। আমরা সবকিছু স্বাধীনতা চাই, পুলিশের স্বাধীনতা চাই, বিচার বিভাগের স্বাধীনতা চাই, সংবাদ মাধ্যমের স্বাধীনতা চাই। আবার সবসময় বলে রাষ্ট্র এটা করে দেখ, সরকার এটা করে দেখ। তো আমাদের তো 54 বছরের সরকার পরিচালনার একটা ইতিহাস আছে ভাই, এটাকে অস্বীকার করে যদি সরকারকে বলে দেন আপনি করে দিয়ে যান, সরকার অনেক কিছুই করে দিয়ে যাবে, সেটা টেকাবার দায়িত্ব কিন্তু তখন আপনাদের থাকবে। সেই জন্য মডেল নিয়ে আমাদের কথা বলতে হবে যে আমরা কোন মডেলটা ফলো করতে চাই। আমরা যখন স্বৈরাচারের পতনের পরে গণতন্ত্রের উত্তরণের পথে আছি এবং ওই রাস্তায় দাঁড়িয়ে আছে অন্তর্বর্তী সরকার, যে হাজারো চ্যালেঞ্জ, হাজারো প্রত্যাশার মুখে আছে, তাকে একটা মডেল দিয়ে সাহায্য করতে হবে। This is the model that we want, এবং তাদের সাথে আমাদেরকে এঙ্গেজ করতে হবে। এখানে ব্রিটিশ আমলের কিছু আইনের কথা এসছে, সেই আইনগুলো আমি নিয়ে যাচ্ছি, আমি নোট নিয়েছি, এটা কমিটিরও বিবেচনায় আছে, কমিশনের রিপোর্টেও আছে। তো আপনারা যে কথাগুলো আজকে বলেছেন যে ব্রডকাস্ট জার্নালিস্টরা যারা, তারা বর্তমান কমিশনের রিপোর্টে কোথায় কোথায় ঠিকভাবে অন্তর্ভুক্তিটা হয়ে ওঠেনি, সেই পয়েন্টগুলো আপনাদের লিখিত বর্ণনায় দিয়েছেন, এটাও আমি নিয়ে কমিটিকে বলবো। তবে আপনাদেরকে আমি এইটুকুন বলে একটু আশ্বস্ত করতে চাই যে সরকার গণমাধ্যমের বিবর্তন, গণমাধ্যমকে সত্যিকার অর্থে গণমাধ্যম হিসেবে দেখতে চায়। এই জন্য এই সরকার কাগজে কলমে যে সংস্কারটুকুন করা দরকার সেটা করার জন্য একটা কমিটি করেছে ওই কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য। কেন এর মধ্যে আবার প্রেস কাউন্সিল হলো? যদি এই সুপারিশগুলো এই কমিটি ভিন্নভাবে ডিসাইড করে, তাহলে ভিন্নভাবে ডিসাইড করার অবকাশ তো রয়েই যাচ্ছে, এবং সেখানে যদি আমরা সকলে একসাথে ডিসাইড করতে পারি তাহলেই কিন্তু এটা গিয়ে টেকসই পর্যায়ে পৌঁছাবে। আমরা যেটা চাই সেটা হচ্ছে বস্তুনিষ্ঠ তথ্য। মাঝে মধ্যে কোনো কোনো সভায় এসে কথা বলে গিয়ে দেখি এমন কথা আমার নামে ফটোকার্ড করে দিচ্ছে যার ধারে কাছ দিয়েও আমি যাইনি, শব্দগুলোও আমি উচ্চারণ করিনি। সেগুলো করে কিন্তু আপনারা নিজেদেরকে দুর্বল করেন। আপনার যখন গ্রহণযোগ্যতা সমাজে বাড়বে তখন আপনার উপর অ্যাটাক করা কিন্তু মুশকিল হবে। আপনার যখন গ্রহণযোগ্যতা আপনার কাজের মানের জন্যই নেমে যাবে তখন আইন দিয়েও কিন্তু আপনাকে প্রোটেক্ট করা সম্ভব হবে না। তাই যদি সম্ভব হতো তাহলে প্রবল প্রতাপশালী একটা সরকার এভাবে পতন তো হতো না তার।
তার পক্ষে তো সব আইন ছিল, তার পক্ষে তো সব প্রতিষ্ঠান ছিল। কাজে আপনার কাজের মান কি হবে? যে একজন বলে গেলেন না যে আমাকেও তো আমার পলিসিটা ঠিক করতে হবে। ইথিক্স বলতে আমি কি বুঝি, কোন জায়গায় আমি নিজে অ্যাকাউন্টেবল থাকি। আপনাদেরকে অনুরোধ করব যে নেতিবাচকতা আর সন্দেহ নিয়ে আর হবে না, আর হলো না। এই।